আসসালামু আলাইকুম। জমির মালিকানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কোনো সময়ে জমির মালিকানা নিয়ে যদি কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রে যে ব্যক্তি ভূমি মালিক হিসেবে নিজেকে দাবি করবে তাকে অবশ্যই ওই ভূমি মালিকানার সঠিক ডকুমেন্ট সেখানে দেখাতে হবে। যদি এই ব্যক্তি মালিকানার সঠিক ডকুমেন্টস বা সঠিক প্রমাণপত্র সেখানে উপস্থাপন না করতে পারে, সেক্ষেত্রে উনি দীর্ঘদিনও যদি ওই জমি ভোগ দখল করে থাকে, তাহলেও অন্য যারা জমির মালিকানা দাবি করছে তাদেরকে তার এই মূল্যবান প্রপার্টি সহ তার এই ভোগ দখলকৃত জমি ছেড়ে দিতে হবে। যার কারণে বর্তমানে যে ভূমি আইনগুলো পাশ হচ্ছে, এই ভূমি আইনগুলোর অন্যতম উদ্দেশ্য হচ্ছে সঠিক ভূমি মালিকানা নিশ্চিত করা। এক্ষেত্রে যেন কোনো অন্যায়মূলকভাবে কোনো জবরদখলের পথ অবলম্বন করার মাধ্যমে যে ব্যক্তি বা ব্যক্তিদ্বয় জমির প্রকৃত মালিক নয়, তারা যেন কখনো কোনো জমির মালিকানা লাভ করতে না পারে এবং জমির প্রকৃত মালিক যারা তারাই যেন যুগ যুগ ধরে জমির মালিকানা ধরে রাখতে পারে। আর এই জন্য মূলত একজন ব্যক্তিকে জমির মালিক হিসেবে যদি যুগ যুগ ওই জমির মালিকানা ধরে রাখতে হয় বা কখনো যদি কোনো ক্ষেত্রে বিরোধী দ্বারা যদি ওই জমির বিরুদ্ধে বা ওই জমির মালিকানার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ কেউ অবলম্বন করে, সেক্ষেত্রে উনি যেন ওনার জমির মালিকানা সঠিক প্রমাণপত্র সেখানে উপস্থাপন করার মাধ্যমে বা জমির মালিকানা সঠিক ডকুমেন্টস দেখানোর মাধ্যমে ওনার মালিকানা প্রমাণ করতে পারে। যে ডকুমেন্টসটি অবশ্যই সঠিকভাবে থাকতে হবে সেটি হচ্ছে একটি সঠিক দলিল ওনার থাকা লাগবে। যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, এমত অবস্থায় অবশ্যই ওই ব্যক্তির ক্রয় ক্ষেত্রে উনি বা ক্রয় দিক থেকে এই জমির মালিকানা লাভ করেছে এই বিষয়টি যুগের পর যুগ বা দীর্ঘদিন প্রমাণ করার জন্য অবশ্যই ওনার একটি সঠিক দলিল কাছে একটি সঠিক দলিল থাকতে হবে। আর এই দলিল শুধু থাকলেই হবে না, আমরা মনে করি যে আমি টাকা খরচ করে জমির মালিকানা লাভ করছি বা টাকা খরচ করে কোনো একজন ব্যক্তি থেকে জমি ক্রয় করছি, আমি হয়তো রেজিস্ট্রি খরচ কমানোর জন্য বা রেজিস্ট্রি খরচ যেন কম হয় এই পথ অবলম্বনের জন্য যতটা সম্ভব কম খরচের দলিল করার চেষ্টা করা হয়ে থাকে। এরকম যেন কোনো পথ আমরা অবলম্বন না করি, তাহলে পরবর্তীতে আমাদের ঠকতে হবে। যেমন অনেক ব্যক্তি আছে যে ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করছে, অথচ যে ব্যক্তি থেকে উনি জমিটি ক্রয় করছে তাকে যখন রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে একটি দলিল রেজিস্ট্রেশন করে নিতে চাচ্ছে, সে সময়ে বিভিন্ন ধরনের দুর্বলতা দেখানোর মাধ্যমে কম মূল্যের দলিল তৈরি করে নেওয়ার তারা প্রবণতা দেখায়, যার কারণে পরবর্তীতে ওনাদের অনুপস্থিতিতে ওনাদের পরবর্তী উত্তরাধিকার বা প্রজন্ম যখন জমি ভোগ দখলে যায়, ওই সময়ে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়। এমনকি ওই দুর্বল দলিলের বিরুদ্ধে যদি কেউ কখনো মামলা করে বা ওই দলিল বাতিলের জন্য যদি কোনো পথ অবলম্বন বা কোনো বিক্রেতার পক্ষ থেকে কোনো ওয়ারিশরা যদি এই ধরনের কোনো দুর্বলতা পেয়ে যায় যে এই দলিলটি সঠিক নয় বা এই দলিলটি সঠিক হলেও দলিলে দুর্বলতা আছে, আমরা চাইলে এই দলিল বাতিলের বিরুদ্ধে মামলা করার মাধ্যমে দলিল বাতিল করে দিয়ে আমাদের জমি আমরা রিটার্ন নিতে পারি। এরকম যদি কোনো পক্ষ সুযোগ তৈরি করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনাদের বড় আকারে হয়রানির ভিতরে পড়তে হবে। যার কারণে শুধুমাত্র ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেছেন বলে যে একটি দলিল যেন তেনভাবে করলেই হবে এরকম না। অবশ্যই আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করেন, তা সেক্ষেত্রে আপনি যে দলিলটি তৈরি করে নেবেন সেটা হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল। এই দলিলটি যদি আপনি তৈরি করে নিতে পারেন তাহলে শত বছর বলে না, আপনি হাজার হাজার বছর যদি ওই জমি বিক্রয় না করেন বা ওই জমির কোনো একটি অংশ যদি কারো কাছে এওয়াজ বদল না করেন, সেক্ষেত্রে আপনি এবং আপনার পরবর্তী প্রজন্ম ওই জমি চিরস্থায়ীভাবে ভোগ দখলে রাখতে পারবেন। এবং যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন সেই ব্যক্তি এবং তেনার পরবর্তী প্রজন্ম কখনো ওই জমি আর রিটার্ন নিতে পারবে না। এর একটি কারণ মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যখন কোনো দুজন ব্যক্তি বা যখন কোনো একাধিক ব্যক্তির ভিতরে বা দুইটা পক্ষের ভিতরে জমি লেনদেন হয়, অর্থাৎ যখন সত্য ত্যাগ করার মাধ্যমে এই জমিটির লেনদেন হয়, সেই সময়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের ভূমি রেজিস্ট্রেশন আইন অনুযায়ী সবথেকে স্ট্রং এবং শক্তিশালী একটি দলিল তৈরি করার কথা বলা হয়েছে। আর এই দলিলটির নাম হচ্ছে সাব কবলা বা বিক্রয় কবলা দলিল, কোথাও কোথাও আবার খোশ কবলা দলিলও বলে। এই বিক্রয় কবলা বা যে সাব কবলা দলিলটি, এই দলিলটি মূলত সৃজন হয়েছে বা এই দলিলের প্রকৃতিটা তৈরি হয়েছে মূলত যখন দুইজন বা দুই পক্ষের ভিতরে জমির লেনদেন হবে বা ক্রয় বিক্রয় হবে, সেই ক্রয় বিক্রয়টাকে স্বীকৃতি দেওয়ার জন্য এবং চিরস্থায়ীভাবে স্বীকৃতি প্রদান করার জন্য এই দলিলটা সৃজন করা হয়েছে। এবং এই দলিলে স্পষ্টভাবে উল্লেখ থাকে যে ক্রেতা হিসেবে কে আছে, বিক্রেতা হিসেবে কে আছে, দলিলের ধরনটি কীরকম, এখানে স্পষ্টভাবে উল্লেখ থাকে। এমনকি দলিলের শেষের দিকে যেয়ে ওই ব্যক্তির একটি হলফনামা প্রদান করা থাকে এবং এই হলফনামা বা অঙ্গীকারনামায় সেখানে উল্লেখ করা থাকে যে আমি এবং আমার পরবর্তী প্রজন্ম বা আমি সজ্ঞানে এই জমি বিক্রয় করছি, কারোর দ্বারা প্ররোচিত না হয়ে জমিটি বিক্রয় করছি বা আমার নিজের প্রয়োজনের ক্ষেত্রে আমি জমিটি বিক্রয় করছি এবং আমার পরবর্তী প্রজন্ম কখনো তারা এই জমির উপরে কোনো ধরনের দাবি বা আপত্তি নিয়ে তারা আসবে না। এই বিষয়টি নিশ্চিত করার জন্য সেখানে একটি হলফনামা প্রদান করা হয়ে থাকে। আর এই হলফনামাটি প্রদান করে বিক্রেতা। তাহলে বিক্রেতার পক্ষ থেকে সেখানে এক প্রকার অঙ্গীকারনামাও সেই ক্ষেত্রে লিখিতভাবে গ্রহণ করা হয়। এবং এই দলিলটি যখন সাব রেজিস্ট্রার মহোদয় কর্তৃক রেজিস্ট্রেশন হয়ে যায়, সেই সময় থেকেই যে ব্যক্তি জমিটি ক্রয় করছে উনি চিরস্থায়ীভাবে ওই জমির মালিকানা লাভ করে গেল। এবং উনি যদি তখনও মারা যায়, সেক্ষেত্রে ওনার পরবর্তী প্রজন্ম যারা আছে বা তিনার ওয়ারিশ হিসেবে যারা আছে তারা ওই জমিটি চিরস্থায়ীভাবে ভোগ দখল করতে পারবে। তাহলে জমি অবশ্যই রেজিস্ট্রেশনের সময় বা জমি ক্রয়ের ক্ষেত্রে জমি যখন রেজিস্ট্রেশন করবেন বা আপনি যদি জমি ক্রয় সূত্রে মালিকানা লাভ করেন, সেক্ষেত্রে অবশ্যই একটি যেন তেন দলিল করলে হবে না, সেই দলিলটি হতে হবে স্ট্রং সাবকবলা দলিল। এই সাবকবলা দলিলটি যদি করে নেওয়া যায়, সেক্ষেত্রে কোনোভাবেই আপনার জমির মালিকানা নিয়ে বা আপনার মালিকানা নিয়ে পরবর্তীতে সমস্যা হতে পারে এই ভয়টা আপনার ভিতরে আর থাকবে না।
তবে সাবকবলা দলিলটি যখন সম্পাদিত হবে বা যখন একজন মোহরি দ্বারা আপনি লেখালেখির কাজ করবেন, ওই সময় অবশ্যই গুরুত্ব সহকারে কয়েকটা বিষয় আছে, সেইগুলো আপনি লক্ষ্য করে দেখতে হবে। তার ভিতরে অন্যতম যে বিষয়টি সেটি হচ্ছে অবশ্যই আপনার দাগ নাম্বার যেন ভুল না হয়। অর্থাৎ আপনি যে ব্যক্তি থেকে যে জমিটি ক্রয় করছেন সেই জমিটির সঠিক দাগ নাম্বার যেন সেখানে উল্লেখ করা হয়। এক্ষেত্রে যদি আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকে তাহলে অবশ্যই যে মৌজার জমি আপনি ক্রয় করছেন বা যে নকশার অন্তর্গত ওই জমিটি আছে, আপনি সেই দাগ নাম্বারটি একজন সার্ভেয়ারের কাছে আপনি ওই ম্যাপ বা নকশাটি নিয়ে যাওয়ার মাধ্যমে দাগ নাম্বারটি সুন্দর করে আপনি লিখে নেবেন। তাহলে যদিন আপনি জমি রেজিস্ট্রেশন করবেন ওই দিন আপনার আর ওই দাগ নাম্বার ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দ্বিতীয় পর্যায়ে যে ভুলটি আপনাকে করা যাবে না সেটি হচ্ছে অবশ্যই আপনার যে মৌজার অন্তর্গত জমি সেই মৌজার নাম, জেএল নাম্বার সেখানে সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এছাড়া আপনি যে দাগটি ক্রয় করছেন সেই দাগের চৌহদ্দিতে যারা আছে, উত্তর দক্ষিণ পশ্চিম পূর্বে যারা আছে, সেই বিষয়টিও কিন্তু আপনাকে সঠিকভাবে নিশ্চিত করতে হবে। যদি আপনি এই বিষয়গুলো সঠিকভাবে নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে পরবর্তীতে আপনার দলিলের ভিতরে সামান্য পরিমাণও কোনো দুর্বলতা থাকবে না। তবে আপনি যার থেকে জমিটি ক্রয় করছেন অবশ্যই আপনি শিওর হয়ে নেবেন যে এই ব্যক্তি সিএস রেকর্ড থেকে এসএ রেকর্ড বা এসএ রেকর্ড থেকে পরবর্তীতে আরএস রেকর্ড এসেছে, এই রেকর্ডগুলোর সাথে তাদের কি সম্পর্ক বা তারা ধারাবাহিকভাবে মালিকানা রেকর্ড অনুযায়ী পেয়েছে কিনা, বা তারা যদি ক্রয় সূত্রে মালিকানা লাভ করে থাকে সেক্ষেত্রে তিনি যার থেকে জমি ক্রয় করেছিলেন সেই ব্যক্তি কিভাবে জমির মালিকানা পেয়েছিল, এই বিষয়গুলো অবশ্যই আপনি পূর্বের দিকে ফিরে যেয়ে বা পেছনের দিকে একটু খোঁজখবর নেওয়ার মাধ্যমে আপনি নিশ্চিত হয়ে নেবেন। তাহলে আপনি যার থেকে জমিটি ক্রয় করছেন তার থেকে জমি নেওয়ার মাধ্যমে একটি সঠিক দলিল সৃজন করার মাধ্যমে সারা জীবনের জন্য আপনি নিশ্চিত থাকতে পারবেন। এছাড়া আপনাকে আরও একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে অবশ্যই আপনার দলিলে যে সাক্ষীর যে কলামটি আছে সেই সাক্ষীর কলামে আপনি গণ্যমান্য কিছু ব্যক্তি বা যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন তার সাথে রক্তের সম্পর্ক আছে, সেই ব্যক্তি ছেলে মেয়ে হতে পারে অথবা তিনার স্ত্রী হতে পারে, তিনার ভাই বোন হতে পারে, এই সম্পর্কে কোনো ব্যক্তিদেরকে সাক্ষী রাখার চেষ্টা করবেন। আর শনাক্তকারী হিসেবে এমন একজন ব্যক্তিকে শনাক্তকারী হিসেবে রাখতে হবে যে ব্যক্তিটি ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই ভালোভাবে চেনে এবং উভয়ের সম্পর্কে উনি ভালোভাবে জানেন এবং উভয়ের বাড়িঘরও উনি চেনেন, এমন একজন ব্যক্তিকে শনাক্তকারী হিসেবে রাখতে হয়। তাহলে ভিউয়ার্স, অবশ্যই আপনি যদি জমিটি সঠিকভাবে চিরস্থায়ীভাবে সারা জীবনের জন্য মালিকানা লাভ করতে চান সেক্ষেত্রে আপনাকে এই সাবকবলা দলিলটির মাধ্যমে আপনার মালিকানা নিশ্চিত করতে হবে।